বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় 3-1 অনুশীলনী থেকে কয়েকটি প্রশ্নের সমাধান করে দিব। প্রশ্ন হলো তিনটি লিখেছি আমি, 5 নম্বর প্রশ্ন, 5, 6 এবং 7। 5 নম্বর প্রশ্ন ছিল x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 by x power 4 equal 322। 6 নম্বর প্রশ্ন ছিল 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। 7 নম্বর প্রশ্ন হলো যে a plus 1 by equal 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal a power 4 plus 1 by a power 4। তো 5 নম্বর প্রশ্নের সমাধান তোমরা যদি একটু লক্ষ্য করো, <clears throat> দেওয়া আছে যে x minus 1 by x equal 4, প্রমাণ করতে বলছে যে x power 4 plus 1 by x power 4 equal 322। আচ্ছা, তো আমরা লিখব, <clears throat> এখানে আমরা লিখতে পারি যে প্রমাণ করতে হবে x power 4 plus 1 by x power 4 equal 322। বাম পক্ষ নিচ্ছি, <clears throat> left side. Left side হচ্ছে x power 4 plus 1 by x power 4। X power 4কে যদি আমরা ভাঙাই, কারণ এক্স পাওয়ার 4-এর a power 4 plus 1 by a power 4, মানে এ পাওয়ার 4-এর কোনো সূত্র আমরা জানি না, তো এটাকে করব আমরা এইভাবে। তো এখন যেটা করতে হবে, এক্স স্কোয়ারকে আমরা এ মনে করব আর 1 বাই এক্স স্কোয়ারকে বি মনে করবো। তাহলে a square plus b square, দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র আমরা জানি, সেটা কি a plus b whole square. আমরা জানি a plus b whole square, আবার a square plus b square সমান আমরা এও জানি a minus b whole square plus এটা মাইনাস 2ab, আর এটা a minus b whole square plus 2ab। মানে a square plus b square সমান a plus b whole square minus 2ab ও লেখা যায়, আবার a square plus b square সমান a minus b plus 2ab, a minus b whole square plus 2ab এটাও লেখা যায়। তো আমরা এই ক্ষেত্রে কোনটা ব্যবহার করব? এটা ব্যবহার করব। কারণটা কি? কারণটা হলো যে মাইনাসের মান দেওয়া আছে আর এটা কি প্লাসের সূত্রে পড়তেছে, প্লাসের সূত্র পড়তেছে ঠিক আছে, কিন্তু মাইনাসের মান দরকার হচ্ছে, এই কারণে আমরা এইটা ব্যবহার করব। অর্থাৎ a minus b whole square. আমরা পরেও এই সূত্রটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আগে আমরা ওই সূত্রটাই মানে এই সূত্রটাই নিতে পারি আমরা, যে মাইনাস 2ab। আচ্ছা, a plus b whole square minus 2ab নিলাম। এখন আমরা এইটার এরপরে কিন্তু আর সূত্রের ব্যবহার করা যাবে না, এই কারণেই আমরা এরপরে চিন্তা করব এটাকে নিয়ে যে আমরা এই সূত্রটা এইটা ব্যবহার করব, এইটা ব্যবহার করব নাকি এইটা নিব। তো এখানে মাইনাসের মান আছে, এই জন্য আমরা এই সূত্রটা নিব, এইটা নিব, a square plus b square সমান a minus b whole square.
A minus B whole square, মানে এক্সকে এ মনে করলাম, ওয়ান বাই এক্সকে বি মনে করলাম, তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus B square, তাহলে A minus B whole square plus two A B, two A B। আচ্ছা, এই সম্পূর্ণটার উপরে যে স্কোয়ার ছিল ওই স্কোয়ারটা দিব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে এটা দিলাম। এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার, এই দুইটা ক্যান্সেল আউট, থাকলো 2 minus 2। X minus one by x এর মান দেওয়া আছে 4, এর উপরে স্কোয়ার দিলাম, প্লাস এক্স দুটা কাটলাম, হোল স্কোয়ার যা আছে তাই, ইকুয়াল এটা হচ্ছে চারের উপর স্কোয়ার মানে 4 4 16, 16 আর 2 যোগ করলে 18, 18 স্কোয়ার মাইনাস 2। আচ্ছা, 18 স্কোয়ার ক্যালকুলেশন করলে কত হবে? 18 স্কোয়ার 324, 324 মাইনাস 2 মানে 324 থেকে 2 বিয়োগ করলে 322 ইকুয়াল রাইট সাইড, প্রমাণ হয়ে গেল, প্রুফড। আচ্ছা, এরপরে চলে যাব আমরা 6 নম্বর প্রশ্নে। আশা করছি 5 নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো 6 নম্বর প্রশ্নে চলে যাই। 6 নম্বর প্রশ্ন কি বলছে? 6 নম্বর প্রশ্ন বলছে 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা, বিষয়টা হলো যে এখানে মান দেওয়া আছে কিন্তু 2x plus 2 by x এর মান 3 দেওয়া আছে, আর মান নির্ণয় করতে হবে, আমি একটু বোঝানোর জন্য লিখতেছি এটা আলাদা করে, এটার মান বের করতে হবে। আচ্ছা, এইটার মান যখন আমরা বের করতে যাব তখন কিন্তু সূত্রে যখন a square plus b square সূত্রে ফেলবো তখন কিন্তু হবে a plus b whole square minus 2ab, মানে কি আসতেছে x plus 1 by x আসতেছে। আর এখানে যখন আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান যখন বসাবো 3 তখন বসানো যাবে না, কারণ এখানে মান দেওয়া আছে 2x plus 2 by x। এই জন্য আগে এটাকে একটু ক্লিয়ার করে নিতে হবে। কিভাবে? এখানে 2, এখানে 2, সরি 2 কমন নিলাম, x plus 1 by x, 2 যদি কমন নেওয়া যায় দুটো থেকে তাহলে আমরা লিখব 2, আর এখানে 2 কমন নিচে থাকবে 1, মানে 2 একে 2। এখন 2 এর সাথে x plus 1 by x গুণ অবস্থায় আছে, 2 দিয়ে যদি এক্স গুণ করো 2x মিলবে, 2 দিয়ে যদি 1 বাই এক্স গুণ করো তাহলে 2 বাই এক্স হবে, ইকুয়াল 3 বা x plus 1 by x equal 3 by 2। 2টাকে ডান নিয়ে গেলাম, ভাগ হয়ে গেল। এখন এই মানটা দিয়ে আমরা যেটা চাইছে সেটার মান বের করব। অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি X square plus one by X square। তো A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B, two A B। তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পাইলাম আমরা? 3/2, 3/2, এরপরে স্কোয়ার, এক্স দুইটা কাটা যাবে, টু থাকবে, ইকুয়াল 3/2 স্কোয়ার মানে তিনের উপরে স্কোয়ার দুইয়ের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিকা নাইন হয়, দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণই চার হয়, আর মাইনাস টু ইকুয়াল, যেহেতু এটা ভগ্নাংশ লসাগু করে বিয়োগ করতে হবে, লসাগু হলো ফোর, নাইন মাইনাস চার দুগুণই আট, নয় থেকে এক বিয়োগ করলে, নয় থেকে আট বিয়োগ করলে ওয়ান, নিচে হলো ফোর, এইটা হলো অ্যান্সার। তো আশা করছি তোমরা 6 নম্বর প্রশ্নের সমাধানও বুঝে গেছো। তো এখন শুরু করব 7 নম্বর। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন মানে এই যে এই প্রশ্নটাই যেহেতু ওই দুটো হয়ে গেছে মুছে ফেলি। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন ছিল যে A plus one by A equal to হলে দেখাও যে A square plus one by A square equal A power four plus one by A power four। তো এ প্লাস ওয়ান বাই এর এই মানটাকে নিয়ে আমরা প্রমাণ করবো এটা ইকুয়াল এটা, বাম পক্ষ সমান ডান পক্ষ। আচ্ছা, আমরা যদি এখন বাম পক্ষ লিখি, left side A square plus one by A square। তো A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B। তো এ প্লাস ওয়ান বাই এর মান টু বসাই দিলাম, এরপরে স্কোয়ার মাইনাস এ দুইটা কাটা যাবে, টু থাকবে, দুই দুগুণি চার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ করলে দুই, এটা লেফট সাইড হলো। এখন রাইট সাইড যেটা সেটা নিয়ে করব, A power four plus one by A power four, power ফোরকে আমরা ভাঙায় নিব কারণ এ পাওয়ার ফোরের কোনো সূত্র আমরা জানি না। এই এখন এ স্কোয়ার সহ এ ধরবো, ওয়ান বাই এ স্কোয়ার সহ বি ধরবো। A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B, two A B। আচ্ছা, এখন আবার এ স্কোয়ার প্লাস ভিতরে শুধু এটাকে এ ধরবো, শুধু ওয়ান বাই এ কে বি ধরবো। A square plus B square সূত্র A plus B whole square, A plus B whole square minus two A B, second bracket দিয়ে ওই হোল স্কোয়ার যেটা ছিল এই হোল স্কোয়ারটা এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এ স্কোয়ার দুইটা কাটা যাবে, minus two equal A plus one by এর মান দেওয়া আছে টু, প্রশ্নের মধ্যে দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান টু, এরপরে স্কোয়ার মাইনাস এ দুইটা কাটা মাইনাস টু থাকলো, এরপরে হোল স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই, এরপরে স্কোয়ার মাইনাস টু ইকুয়াল দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ করলে দুই। আচ্ছা, লেফট সাইড আমরা দুই পাইছিলাম, রাইট সাইডেও দুই পাইলাম, অতএব left side equal right side showed.
এই হচ্ছে 7 নম্বর প্রশ্নের সমাধান। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো সমাধানগুলি। আমি সিরিয়ালি তোমাদের অনুশীলনী ভিত্তিক প্রত্যেকটি প্রশ্নের সমাধান করে দেব ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।